তো আজকে আমার রান্নার ছুটি বললাম।
ওয়েদারটা কত ভালো ছিল, লাইক করে বন্ধুরা সবাই।
তো হ্যালো বন্ধুরা, এখন বাজে ঘড়িতে 10টা, 10:30 বাজে। আমার ঘড়িটা ফাস্ট আছে। আর আমার বিছানার হচ্ছে এই অবস্থা, ঘরের এই অবস্থা, কারণ আমি সকালে উঠেছি, এত খিদে পেয়ে গেছে। তো আমি এখন এই আপাতত টিফিন নিয়ে বসে পড়েছি, আলুর তরকারি আর একটা রুটি একটা পরোটা।
হ্যাঁ, টেস্ট করে দেখো না একবার মা।
তো আমি এখন এটা খেয়ে নেবো টেস্ট করতে করতে। তো চলো আজকের ব্লগটা যেরকম নর্মালি থাকে, ঘর সংসারের কাজ আছে, রান্নাবান্না সব শাশুড়ি করেছে। আজকে আবার রান্নার ছুটি ছিল, শুধু ছেলের তরকারিটা করেছি সকালে উঠে। চলো এখন আগে খেয়ে নিই। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আবার তোমাদের জন্য নিয়ে চলে আসলাম নতুন একটা ব্লগ। তো চলো আজকের ব্লগটা ছোট্টই হবে, কি কি কাজ করি না করি সবটাই শেয়ার করবো তোমাদের সাথে।
তো বালিশের কভারগুলো করছি, বিছানার চাদর পাল্টাবো। যা ওয়েদার, কবে থেকে ভাবছি বিছানার চাদর তুলবো, এত বাজে ওয়েদার, কাচবো কোথায় মেলবো কোথায়, কোনো জায়গা নেই। কাচলে তো দুদিন ধরে শুকাচ্ছে। তো ভাবলাম আজকে তুলতেই হবে।
আজকে ওয়েদারটা খুব,
এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, কোথায় মেলবো কি?
আজকে ওয়েদারটা কত ভালো ছিল, লাইক করে বন্ধুরা সবাই। লাইক করা হয়ে গেছে তোমার?
বন্ধুরা এত সহজে লাইক করে না, বন্ধুদের লাইক করতে খুব কষ্ট হয়।
লাইক করতে সবাই মিলে আমাকে লাইক করে দাও সবাই।
বুঝলে, বন্ধুদের লাইক করতে অনেক কষ্ট হয়, লাইকের অনেক দাম।
ছাতা কই? খাতান শাক খাতান শাক খাতান শাক।
তো ঘরের মধ্যে জামা কাপড় শুকাতে দিতে হয়, কেননা জামাগুলো ভেজা থাকে আর শুকাচ্ছে না, হাওয়ার তলায় হাওয়ার তলায় শুকাচ্ছি কদিন ধরে। তো এখন এই যে দেখো বিছানা পরিষ্কার করে নিয়েছি, তো এবারে বই নিয়ে বসাবো।
হ্যাঁ,
তো এখনও এত বড় ছেলে, এখনও দেখো ওকে ঝিনুক দিয়ে খাওয়াতে হয়, ওকে গ্লাসে খাওয়া এখনও আমি শেখাতেই পারলাম না। গ্লাসে কিভাবে যে চুমুক দিতে হয় জল, এত বড় ছেলে এখনো জানলো না। গ্লাসে কবে খাবি?
জানি না।
এখন কোন ফ্রুটে কি ভিটামিন আছে ওকে সেটা বলতে হবে।
কিবির ভিতরে,
চলো আর দেরি করে লাভ নেই, এবার বইটা পড়ে নি, অনেক দেরি হয়ে গেছে এমনিতেই। একটু বইটা পড়ে নি, তারপর আবার খেলা হবে। নাও
কিবির ভিতরের মধ্যে কি আছে?
দেখছি কি আছে, আমার তো আর অত মনে নেই, অনেক ছোটবেলায় তো পড়েছি, অত এখন আর কি করে মনে থাকবে। চলো পড়ে নি। তো ওকে পড়তে বসিয়েছি, এবারে তো ফার্স্টেই আজকে বাংলা ধরলাম। আর এই মাসটা শেষ হলেই ওর পরীক্ষা শুরু, বলতে পারো যে এই মাসের শেষের দিক থেকেই পরীক্ষা শুরু। এখন 2 সপ্তাহ ধরে চলবে পরীক্ষা, পুজোর আগেই শেষ হয়ে যাবে। তো বাংলাটা করাই, কালকে বাংলাটা করানো হয়নি সন্ধেবেলা, তো ওই জন্য আজকে বাংলাটা দিয়েই শুরু করলাম। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আর আমি ওকে কিছুক্ষণের জন্য একটু পড়িয়ে নিই। তো দেখো এখন বাইরে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, জানলা বন্ধ করে দিয়েছি, দেখতে পাচ্ছ এত জলের ছিটা আসছে। তো এখন বাজে হচ্ছে ঘড়িতে কটা বাজে, 12:30 বাজতে যায়। তো এত বৃষ্টি হচ্ছে।
দেখো বেলুন। আরে পাগল, তোরা কি করছিস?
কোথায় এ বাবা, কুকুর ঢুকেছিল তাহলে? হ্যাঁ, না ধুলে যা গন্ধ বেরোয়, ছি। তো আজকে আমার রান্নার ছুটি বললাম। আমার শাশুড়ি কি রান্না করেছে তোমাদের একটু দেখিয়ে দিই। আমাদের মেনুটা রয়েছে ভাত, আর রয়েছে কি জানো ডিমের ঝোল, এটা হচ্ছে ছেলে আর শ্বশুরের পেঁপে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, আর এদিকে আছে চিচিঙ্গে ভাজা। এটা তো আমি আলুর তরকারি করেছি সেটা টিফিনের। ব্যাস এই হচ্ছে আজকে আমাদের মেনু। আজকে আমার রান্না থেকে ছুটি, 9:30টার সময় ঘুম থেকে উঠেছি, যা করার শাশুড়িই করেছে। আচ্ছা তুমি দই
এগুলো খাবে, এগুলো? হ্যাঁ
দেখো, চামচ আনতে একটু দেরি হয়েছে, এই জন্য কি দিয়ে ছেলের এই খেলনা বাটির এখান থেকে এই যে হাতা দিয়ে, হাতা না সরি এটা খুন্তি, খুন্তি দিয়ে দই খাচ্ছে। কি অবস্থা!
কি হয়েছে?
তো চলো, আমার স্নান হয়ে গিয়েছে, ছেলের খাওয়ানোও কমপ্লিট হয়ে গিয়েছে। আজকে আর জামা কাপড় কাচিনি, কালকে একটু বেশি কাঁচা আছে, কালকে কাচবো। তো একটু পরে খাওয়া দাওয়া করবো, আগে ওকে ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে তারপর আমি খাবো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক করতে ভুলো না। বাই।